নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে চলে এলাম তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আশা করি তোমাদের সবাইয়ের ভালো লাগবে। আর ঝড়ের পরে দেখো ঘাসগুলোকে সব শুয়ে ফেলে দিয়েছিল, আর প্রায় আজকে দুদিন হয়ে গেল, এখন ঘাসগুলো একটু একটু মাথা উঁচু করছে। আর ঘাসগুলো অনেক ঘাসই পচে যাবে গোড়া, হুম আবার নতুন করে লাগাতে হবে পরে। আর কারো যদি ঘাসের কাটিংয়ের দরকার হয় আসতে পারো, নিয়ে যেতে পারো। এখানে কোনো পয়সা নেওয়া হয় না, বিনা পয়সাতেই দেওয়া হয়। বন্ধুরা, আমাদের দেখো দুপাশেই ঘাসের বাগান আছে, অনেক করেই ঘাসের বাগান আছে আর অনেকটা জায়গা নিয়েই। আর আমাদের তিন রকমের ঘাস আছে, তিন রকম নয় চার রকমের ঘাস আছে। রেড নেপিয়ার আর হাইব্রিড নেপিয়ার, নেপিয়ার। এই যে রেড নেপিয়ারের বাগানটা দেখো কত বড় বড় ঘাস হয়েছে। আর এই রেড নেপিয়ার ঘাসটা খুব ভালো, গাছ যতই বড় হোক না কেন অনেক দিন পর্যন্ত মানে কচি থাকে। আর স্মার্ট নেপিয়ারটা মানে খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায় গোড়াগুলো। আর এখন বর্ষার সময়, মানে বর্ষা পড়েছে আর ঘাসের কাটিং প্রচুর প্রচুর বেরোচ্ছে, অনেকে নিয়ে যাচ্ছে। আর তোমাদের যদি কারোর লাগে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের ফোন নাম্বার হলো nine eight three double six four eight zero three two. আর আমি এখন ঘাস বাগান থেকে চলে এলাম ছাগল ঘরেতে, ছাগলকে খেতে দিচ্ছি। অল্প করে খড় নিয়ে এসছি, প্রথমে খড় দেবো তারপরে ঘাস দেবো, কেননা একটু ঘাস কাটা কম হয়েছিল, তাই এখন সবাইকে ঘাস দিয়ে নিচ্ছি, পরে মানে খড় দিচ্ছি, পরে সবাইকে ঘাস দেব। আর আমাদের ছাগল কিন্তু খড় ঘাস খেয়েই কিন্তু ওরা মানুষ হচ্ছে এখন। মানে আগে প্রচণ্ড পরিমাণে খাওয়াতাম দানা খাবার, আর দানা খাবার খাইয়ে দেখছি অনেকটাই মানে খরচা বেশি হয়ে যাচ্ছে। আর ফার্ম করে যদি খরচা বেশি হয়ে যায় তাহলে তো ছাগল পোষার কোনো মানেই হয় না, মানে ইনকামের থেকে যদি খরচা বেশি হয়ে যায় তাহলে তো কোনো মানেই হয় না ফার্মের। তাই এখন আমরা পুরো ঘাস আর খড়ের উপরে আমাদের এখন চলছে। কিন্তু আমাদের ছাগলগুলো দেখো বেশ অনেক সুস্থ সবল সব কিছুই আছে। আর আমাদের ছাগল কিন্তু সবসময় ঘরের মধ্যেই থাকে, ওরা বাইরে বেরোয় না, খুবই কমই বেরোয়। অনেকে বলে যে দানা খাবার খাওয়াতে হয়, কিন্তু আমাদের ছাগলগুলো দেখো, তোমাদের কি দেখে মনে হচ্ছে ওদের যে দানা খাবারের প্রয়োজন আছে? পরিমাণ মতন ঘাস বা খাবার দিলে দানা খাবারের প্রয়োজন হয় না। অবশ্য অল্প দিলে ভালো হয়, সব জিনিসেরই প্রয়োজন আছে, অল্প মাঝে মধ্যে দিলে ভালো হয়। এবছরে তো ভুট্টা চাষ করেছিলাম, ভুট্টা দেওয়া হচ্ছে, আর আটা তো খাই, আর এক্সট্রা এখন কোনো দানা খাবার দেওয়া হচ্ছে না। আর এদের গামলাটা ছোটো মতন না, এরা দুজনে খায়, আর খাবারটা একটু পড়ে যায়, তার জন্য নিচে কাপড় টাঙিয়ে দিয়েছি, কাপড়েতে পড়ে, আর সেই এক্সট্রা খাবারটা আবার ফের গামলায় তুলে দিলে ওরা খেয়ে নেয়, ওরা কিন্তু নষ্ট করে না। হুম, ওদের খাওয়ার সময় পড়ে যায়, সেটাকে আবার তুলে দেওয়া হয়। আমাদের ছাগলগুলো কোনো খাবারই নষ্ট করে না, যা খাবার দিই বেশ পরিষ্কার করে খেয়ে নেয়। আর সবাই খেতে দেওয়া হয়ে গেছে, আমি এখন একটু ঝাঁট দিয়ে নেব। ঝাঁট দেওয়া হয়ে গেলেই আবার ঘাস দেব। এটা সন্ধ্যের খাবার দেওয়া হচ্ছে। সন্ধ্যের বলতে আমরা সন্ধ্যের খাবারটা দেওয়া হয় বিকেল পাঁচটার সময় দেওয়া হয়, ঠিক আছে। সকালে খাবারটা আটটার সময় দিই, আর দুপুরে খাবারটা ওই সাড়ে বারোটা একটার মধ্যে দেওয়া হয়ে যায়, আর বিকালের খাবারটা পাঁচটার সময় দেওয়া হয়। কিরে জঙ্গলি মংলি, কি করছিস? দুধুন খাবি? দাঁড়া, তোর জন্য দুধুন নিয়ে আসছি। দেখো খাচ্ছে, দেখো কত স্পিডে খাচ্ছে। আর যেটুকু খাবার দেওয়া হয় ওরা পরিষ্কার করে খেয়ে নেয়, সবাই খায়। আর এখন আমি দুধ দুইছি, আর ওই বাচ্চাগুলোকে খাওয়াবো, যে বাচ্চাগুলোকে দেখলে আগে, ওদের জন্যই দুধ দেওয়া হচ্ছে। একজনকে খাওয়ানো হয়। ওর মায়ের এবছরে একটু দুধ কম হলো কেন জানি না, দুটো বাচ্চা একটা বাচ্চা হয়ে যাচ্ছে আর আরেকটা বাচ্চার হচ্ছে না, তার জন্য এক্সট্রা দুধ খাওয়াতে হচ্ছে। আর বন্ধুরা, আমার দুধ দেওয়া দেখো কমপ্লিট কমপ্লিট নয়, এক বোতল খাইয়ে দিয়ে আসবো, ফের পরে ধুইবো। দেখো খাওয়ানো হয়ে গেছে, ফের আরও এক বোতল দেওয়া হচ্ছে, দু বোতল খাওয়াচ্ছি। আর বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এ অবধি, তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। তোমরা ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।
আর আমার ভিডিওটা দেখার জন্যে তোমরা যে আমার পাশে আছো তার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো।